আর নয় কালক্ষেপণ।
মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি। আজকে আমরা চতুর্থ দিনের মতো কর্মসূচি পালন করছি। এই রাজপথে অফিসের কার্যক্রমকে একপাশে রেখে জরুরি কার্যক্রম সেবা চালু রেখে আমরা এখানে অবস্থান করছি। আমরা আপনাদের অবহিত করতে চাই, ইতিমধ্যে গত দুই তারিখে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাননীয় সিনিয়র সচিব মহোদয়ের সাথে আমাদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেই বৈঠকে তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন। সেই আশ্বাসের বিপরীতে আমরা আমাদের লাগাতার কর্মবিরতিকে প্রত্যাহার করে স্বাভাবিক কার্যক্রমের মধ্যে কার্যক্রম চালু করি। কিন্তু গত তিন দিন আমরা রবিবার, সোমবার এবং মঙ্গলবার আমরা জনসেবামূলক কার্যক্রম করেছি। আমাদের স্বাভাবিক ডিউটির থেকে অতিরিক্ত আরও এক ঘন্টা কার্যক্রম বেশি করে জনসেবা দেওয়ার চেষ্টা করেছি এবং একই সাথে জনসচেতনমূলক কার্যক্রম যেমন মশক নিধন কার্যক্রম এবং তাদেরকে স্বাস্থ্য সচেতন কার্যক্রম পরিচালনা করেছি। কিন্তু অদ্যাবধি দুই তারিখ থেকে আজকের আজ পর্যন্ত আমাদের প্রশাসনিক কার্যক্রমে আশ্বাসের বিপরীতে তেমন কোনো অগ্রগতি হয় নাই। আমরা মনে করি বিভিন্ন কোয়ারির বিপরীতে সুপরিকল্পিতভাবে আমাদেরকে কালক্ষেপণ করা হচ্ছে, যে কারণে আমাদের টেকনোলজিদের মধ্যে তাদের একটা কর্মস্পৃহার ঘাটতি পড়েছে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সংশ্লিষ্ট এই পেশা, যেখানে একটা রিপোর্টের উপর মানুষের ডায়ালিসিস নির্ভর করে, একজন মানুষের সিটি স্ক্যান এমআরআই এর উপর তার পরবর্তী চিকিৎসা নির্ভর করে, এমন গুরুত্বপূর্ণ কাজে তাদের কর্মস্পৃহার ঘাটতি হলে যে রিপোর্টের ভুল হতে পারে আমরা সেই আশঙ্কায় আশঙ্কিত। এই অবস্থায় কর্তৃপক্ষের যে ধরনের নজর দেওয়া দরকার ছিল তার বিপরীতে আমরা অবহেলা দেখছি, তাই আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা একই সাথে বলতে চাই, যদি দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে দশম গ্রেডের প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে এই কর্মস্পৃহার ঘাটতির বিপরীতে জন অসন্তোষ তৈরি হতে পারে এবং লাগাতার কর্মবিরতি দিতে বাধ্য হতে পারে। এই অবস্থায় আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই যে এই অসন্তোষ দূর করা, তাদেরকে স্বাভাবিক কর্মপরিবেশে ফিরিয়ে দেওয়া এবং জনসেবাকে আরও আন্তরিকতা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার পরিবেশ দেওয়ার জন্য অনতিবিলম্বে নির্বাহী আদেশে দশম গ্রেডের প্রজ্ঞাপন জারি করা হোক। আজকে সারা দেশের সকল সাব সেন্টার পর্যন্ত এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে।